মকর সংক্রান্তির পুণ্য লগ্নে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে কৃষ্ণনাথ কলেজ ঘাটে ভাগীরথী গঙ্গার তীরে আয়োজন করা হয় গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার কর্মসূচি। গঙ্গা নদীকে দূষণমুক্ত রাখার বার্তা ছড়িয়ে দিতেই এই উদ্যোগ। এই উপলক্ষে বহরমপুর যুগাগ্নি নাট্যগোষ্ঠীর পরিবেশনায় মঞ্চস্থ হয় পথনাটিকা পতিত পাবনী গঙ্গে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা, পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক অভিজিৎ চৌধুরী, সিআইসি তথা কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক সহ অন্যান্যরা। এছাড়াও বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়া, বহরমপুর ঈশ্বরচন্দ্র বিদ্যালয়ের এনসিসি ক্যাডেট ও পুণ্য স্নানে আসা সাধারণ মানুষ পথনাটিকা দেখতে ভিড় জমান। এই কর্মসূচির মাধ্যমে গঙ্গা রক্ষায় গণসচেতনতার বার্তা তুলে ধরা হয়।
আজকে এখানে পথনাটিকার মধ্যে দিয়ে গঙ্গাকে কিভাবে পরিষ্কার রাখা যায়, গঙ্গাকে কিভাবে দূষণমুক্ত রাখা যায়, তার আমরা একটা ক্ষুদ্র প্রয়াস এখানে আমরা রেখেছি। আগামী দিনে আমার।
এই গঙ্গা দূষণকে রোধ করতে হবে কিভাবে, এটা একটা পথনাটিকার মাধ্যমে গণসচেতনতা সচেতনতা আমরা মানুষের মধ্যে এটা রাখবো।
দেখছেন A S R news.